নমস্কার। আজ একুশে মার্চ পঁচিশতম বিশ্ব কবিতা দিবস। ইউনেস্কো অনুমোদিত এই বিশ্ব কবিতা দিবস ভারতীয় উপমহাদেশে প্রথম উদযাপন করেছিল ইউনেস্কোর সিদ্ধান্ত অনুযায়ী পোয়েটস ফাউন্ডেশন, কলকাতায় অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার সালে। সেই থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হচ্ছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় উদযাপিত হচ্ছে এই দিনটি। আজকে আমরা ত্রিপুরাতেও কয়েক বছর ধরে পোয়েটস ফাউন্ডেশন ত্রিপুরা শাখা এই দিনটি যথার্থ মর্যাদার সঙ্গে পালন করছি। আজকেও প্রেস ক্লাবের এই ত্রিতল কক্ষে কল্যাণ গুপ্ত মঞ্চে আমরা এই বিশ্ব কবিতা দিবস উদযাপন করছি। সেখানে আমাদের পোয়েটস ফাউন্ডেশনের founder general secretary doctor Pradip Kumar Chowdhury উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন উড়িষ্যার একজন বিশিষ্ট কবি, উড়িয়া কবি হিমাংশু শেখর পারিদা রয়েছেন, বাংলাদেশের চট্টগ্রামের একজন কবি সজল কান্তি চৌধুরী রয়েছেন, আমাদের উপদেষ্টারা প্রফেসর ডাক্তার প্রদীপ ভৌমিক, প্রাক্তন বিচারপতি আশিস পাল।